আরে আমার মা তো অসুস্থ, পাগল হয়ে গেছো?
তোর মা তোর মা অসুস্থ, তো মইরা থাকে, আমার দেওয়ার বিষয় না। বাইরে বাইরে।
ভাই আমরা যাইতাছি গা।
আরে বাইরে ফাইজলামি বাইরে আসতে গেলি গা ফাজিল বেরিয়ে
কই বেরোবো?
ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি।
কতদিন পর তোরে দেখলাম।
কি ব্যাপার, তুমি আমার বড় বোনটা ধাক্কা দিছো কেন?
সুমা দিমু সুমা দিমু তোর বড় বোনের রে, তুই যে তোর বড় বোনের জড়াই ধরলি, চুলের ভিতরে কত ময়লা, ওই শাড়িটার দাম জানোস? হ্যাঁ,
আমার মার পেটের বোন, আমি জড়াই ধরবো না কি করবো?
পঁচিশ হাজার টাকা তো শাড়িটা কিনা দিচ্ছি।
এ বাড়িতে কে থাকে ওনাদের?
মেয়ে থাকে
মেয়ের বাড়িতে কি আসা নিষেধ?
অবশ্যই নিষেধ।
কে লেগা নিষেধ?
এরা কে?
তোর নানি আহে, তোর খালারা আহে, কে লেগা আহে বাড়িতে?
আমার নানি খেলারা পয়সা আলা, একমতো কিন্নি ফকিন্নি না, বস্তি বস্তির লোক না, এরা তো অস্থি বস্তির লোক।
হুম
মানুষজন যদি জানে এরা ঢুকছে আমার বাড়িতে, এই অস্থি বস্তির লোক, আমার শ্বশুর বাড়ির লোকজন, আমার শাশুড়ি, আমার বোর বড় বোন, আমার মানিজ্য থাকবো আব্বা।
হুম
বুঝলাম না এই বৃষ্টির ভিতরে কারা আসলো আবার?
আসসালামু আলাইকুম।
বাবা ভালো আছো?
মা এনে বসো।
জামাই ভালো আছো?
শান্তা কো?
আপনারা আমার বাড়িতে
ওই যে মা অসুস্থ তো, হেলে মারে ডাক্তার দেখাইতেছি।
ডাক্তার দেখাইতে এসেছেন, হসপিটালে যাবেন। আমার বাড়িতে কি? আমি কি ডাক্তার না আপনার বোন ডাক্তার?
না মানে শান্তা তো ঢাকা শহরে সবকিছু চিনে না, আমি তো আর চিনি না।
শান্তা ঢাকা শহরের সব চিনে, বিশ্বের সব কিছু চিনে, এই জন্য শান্তার কাছে আসা লাগবে? হ্যাঁ, শান্তা কি
আমার বোন না, ছোট বোন।
আপনার বোন? যখন আমার সাথে বিয়ে হয়েছে, আপনাদের সাথে আমাদের সম্পর্ক শেষ। আপনারা এখানে আসছেন, আমার ফোন দিছেন? দিছেন ফোন?
জামাই
কথা বলেন না।
মা তুমি অসুস্থ, কথা বলো না। আত্মীয়ের বাসায় আসতে কি ফোন দেওয়ার লাগে?
অবশ্যই ফোন দেওয়া লাগে। আপনি আমার কেমন আত্মীয়? হ্যাঁ, আপনারা কি শিল্পপতি?
তুমি আমার ছোট বোনের জামাই, এরকম
হ্যাঁ, কথা কম বলেন, তুমি তুমি করে কথা বলে। আমি কি আপনার বয়সী নাকি?
ভুল হয়েছে আমার।
ভুল হয়েছে আমার। কথা কম বলেন। এখানে আসছেন কেন?
আমি অনেক অসুস্থ।
তা আপনি অসুস্থ, আমি কি করবো?
মা তুমি কথা বলো।
আমি কি সুস্থ করে দিব আপনারে?
আরে ভাই একটু আস্তে কথা বলো, মা তো অসুস্থ।
আবার তুমি তুমি করে কথা বলে, বেয়াদব মেয়ে।
বাবা এখানে বসো, শুনো।
আমি আপনার সম্পর্কে বোনের ছোট বোন জামাই, কিন্তু আপনার বয়সে বড় আমি।
হ্যাঁ বয়সে বড়।
শিক্ষা দীক্ষা তো নাই ভিতরে।
শান্তার একটু ডাইকা দেন।
শুনেন, আপনাদের সাথে ফা পাচাল পেরা লাভ নেই, বেরোন আমার বাসা থেকে যান।
শান্তা
আপনারে কি বলছি? শান্তা মারা গেছে, শান্তার টাকা লাগবে না, বেরোন।
কি বলতেছেন এগুলা?
মা শান্তা,
বুঝলাম না কিছু।
তোমার কথা বলতে আমি মানা করছি না, আমি ডাকতাছি শান্তারে। এই শান্তা, শান্তা
আরে তোমরা কখন আসছো আপু?
ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি।
কতদিন পর তোরে দেখলাম।
কি ব্যাপার, তুমি আমার বড় বোনকে ধাক্কা দিছো কেন?
সুমা দিমু সুমা দিমু তোর বড় বোনের, তুই যে তোর বড় বোনের জড়াই ধরলি, চুলের ভিতরে কত ময়লা, শাড়িটার দাম জানোস? হ্যাঁ,
আমার মার পেটের বোন, আমি জড়াই ধরবো না কি করবো?
পঁচিশ হাজার টাকা তো শাড়িটা কিনে দিছি।
ভাই মাইরো না,
এই আপনারা বলছি না, হ্যাঁ আপনি করে কথা বলতে সমস্যা কি?
আপনি করেই বলছেন।
তোমার আপনি করে কথা কেন বলবে? তোমার বড়, তোমার আপনি করে কেন কথা বলবে?
আমি কি তোর বোনের বয়সে ছোট? ছোট তোর বোনের বয়সে?
বয়সে ছোট না হও, কিন্তু আমি ওর ছোট বোন।
বাইক তোর মা বললে বাইক আমার বাসা থেকে।
কোথায় যাইব?
ফকিন্নি ফকিন্নি আমার বাড়ি আইসে কি লেগা? হ্যাঁ, তোর মা বোন গরিব ফকিন্নি ছোট লোক বস্তি, কি জন্য আমার বাসিতে আসবে? কি জন্য আমার বাড়িতে আসবে?
সেই ওকিন্নি ফকিন্নির মেয়ের বিয়ে করছো।
তখন তো বুঝি নাই, আমি তোরে বিয়া করে আনছি, বুঝোস তাই? তোর মা বোন আমি বিয়া করি নাই, বাইক আমার বাসাতে।
ওনারা তো এখানে সারা জীবন থাকবো না, ডক্টর দেখাইতে আস।
মুখ চালাসকে মুখ চালাসকে তো বাইক করতে বলছি, বাইক কর।
বাবা তুমি কি করতেছো আব্বা?
এই আব্বা আব্বা করবেন না, বাইরে আমার বাড়ির থেকে।
শান্তা, মা না অনেক দূর থেকে আসছে, মার অনেক ক্ষুধা লাগছে।
এই আপনার মার ক্ষুদা লাগছে, কি হয়েছে? বাইরেতে খাওয়াইতে পারেন না, হোটেল আসিল না, দোকান আসিল না,
তুমি তো আমার পোলার মতো নেই বাবা।
আমি আপনার বালার পোলার মতো।
বুঝলাম না, আমি কি তোমার বাবা মার সাথে এভাবে ব্যবহার করি?
আমার বাপ মা নিয়ে কোনো কথা হবে না, আমার বাবা মার
ভাই মায়েরও না,
তাহলে আমার বাবা মা নিয়ে কেন কথা বলতেছো তুমি?
তোর বাবা তোর মায় ফকিরনি, তোর বইনে ফকিরনি, বাইকর। মানুষ যদি জানে আমার শ্বশুর বাড়ির লোকজন ফকিরনি, আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। বাইকর
কোথাও যাবে না ওনারা, এখানেই থাক।
বাইকর বাইকর।
ডক্টর দেখা তো চলে যাবে।
এটা কি ডক্টর খানা? এটা কি হসপিটাল? এখানে ডক্টর বসে? হ্যাঁ, এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে।
আমি বুঝি নাই তুমি এমন এমন করতেছো কেন? মির্কি প্রাম আছে?
কেমন করবো? হ্যাঁ, তোর মার হলো বুকের মধ্যে নিয়ে করে চুমামু, তোর বোনের বুকের মধ্যে নিয়ে করে চুমামু। হ্যাঁ বাইকর। এই আপনাকে কি লজ্জা শরম নাই? বাইরে তো বলতেছি না। হ্যাঁ,
কোথাও যাবা না তোমরা।
তুইও বাইরে যাবি, তোর মা বোনের লাগে তুইও বাইরে যাবি,
আমরা কালকেই চলে যাব।
বুঝলাম না তুমি এরকম করতেছো কেন?
বুঝছিস নাই?
না,
হ্যাঁ, বাইরে
বাবা।
আরে আমার মা তো অসুস্থ, পাগল হয়ে গেছো।
তোর মা তোর মা অসুস্থ, তো মইরা দেখ আমার দেওয়ার বিষয় না। বাইরে বাইরে, আরে বাইরে ফাইদিল বাইরে আসতে গেলি গা ফাদিল বেইলা
ভাই আমরা যাইতাছি গা।
কই বেরোবো, কই বেরোবো? বসো না কেন? কই বেরোবো?
বসো তোমরা।
হ্যাঁ, কথা কস না কে, কথা কস না কে? কই বেরোবো?
বাড়িতে যাইব গা।
এটা এটা কাকো বাড়ি?
এটা আমার বাড়ি,
এ বাড়িতে কে থাকে ওনাদের?
মেয়ে থাকে
মেয়ের বাড়িতে কি আসা নিষেধ?
অবশ্যই নিষেধ।
কে লেগা নিষেধ?
এরা কে?
তোর নানি আহে, তোর খালার আহে, কে লেগা আহে বাড়িতে?
আমার নানি খেলারা পয়সা আলা, একমতো কিন্নি ফকিন্নি না, বস্তি বস্তির লোক না, এরা তো অস্থি বস্তির লোক।
হুম
মানুষজন যদি জানে এরা ঢুকছে আমার বাড়িতে, এই অস্থি বস্তির লোক, আমার শ্বশুর বাড়ির লোকজন, আমার শাশুড়ি, আমার বোর বড় বোন, আমার মানে থাকবো আব্বা না।
হুম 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 থাকবো না। তোর কপালের মধ্যে, তোর কপালের মধ্যে খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এটা কোন হাদিসে পাইছস?
কোন হাদিসে পাইছিস আমার দেখা? এখন দেখাবি, আব্বা আব্বা করবি না, এখন দেখাবি।
আব্বা আমি আগে দেখতে পারি না,
কোন এই কথা বলবেন না।
আমি আগে দেখতে পারি না।
কোন হাদিসে আছে আমার দেখা? নামাজ পড়স কে? কেমন পড়স নামাজ? হ্যাঁ,
আমি যাই করি আব্বা, আমি আগে দেখতে পারি না। আমার গরিব মানুষ দেখলে আমার শরীরের মধ্যে গিট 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 করে আব্বা।
এই আমি আমি এক সময় গরিব আছিলাম, গরিব আছিলাম, ফেরি করতাম, ফেরি ফেরি।
ওটি আমি দেখি নাই কে।
তুই তুই যাস নাই কা? তুই দেখবি কোত্থেকে? অনেক দুঃখ কষ্ট কইরা, অনেক পরিশ্রম কইরা তারপর আজকে প্রতিষ্ঠিত হয়েছি। আর আমার সন্তান গরিব মানুষ দেখতে পারে না, মানুষ ঝাড়ু জুতাটা পিটাইব তোরে। ওই এত এলাকার সবাই জানে যে একটা সময় আমি খুব গরিব ছিলাম।
তুমি আমার মান সম্মান সব শেষ করে দিছো, আমার জীবনটাও শেষ করে দিছো।
কেন?
এরকম একটা ফকির নির্মাই আমার আমার কান্দের উপরে তুমি ঝুলাই দিছো।
তোর চোদ্দ গোষ্ঠীর কপাল, তোর চোদ্দ গোষ্ঠীর কি কপাল, কপাল। যেরকম একটা মেয়ে তোরে মানে তোর বউ করতে পারছি, এটা তোর চোদ্দ গোষ্ঠীর কপাল, আমারও চোদ্দ গোষ্ঠীর কপাল।
কি আছে ওর, কি যোগ্যতা আছে আমার বউ হওয়ার? তুমি একবার চিন্তা করো কি আছে?
মান সম্মান আছে, সততা আছে, ইজ্জত আছে, এবং প্রত্যেকটা লোক এদের খুব গুণগান গায়। এটাই আছে যেটা তোর নাই। তোর ব্যাপারে আমি রাস্তা দিয়ে হাঁটলে প্রত্যেকটা মানুষ কয় রিক্সাওয়ালাকে পাঁচ টাকার জন্য আপনার ছেলে চর মারে, ফকির ভিক্ষা চাইতে গেলে তার গায়ে হাত দেয়। এটা কি মান সম্মান?
যেটা থাকার যেটা থাকার কথা ছিল সেইটাই নাই।
তোর কি আছে?
আমার সবই আছে, যশ প্রতিপত্তি সব আছে, পকেটে টাকা পয়সা নাই।
কিচ্ছু নাই তোর, কোনো নাই, কোনো নাই। আছে বাপের সাইনবোর্ডটা আছে, বাবার সাইনবোর্ডের উপরে চলতেছ। তা নাহলে মানুষ মানুষ তো ফ্ল্যাট চুস্টা দিতে পারে। অসভ্য বেয়াদব, এটা চরম বেয়াদব। এই স্ত্রীর গায়ে হাত তুলে মানুষ, শাশুড়ির গায়ে হাত তুলে, শ্বশুর বাড়ির লোকজন ওদের সাথে খারাপ আচরণ করে। ওরা কি আমাদের সাথে খারাপ আচরণ করে কখনো কোনো সময় করে?
আমি আগে দেখতে পারি না, গরিব।
কেন দেখতে পারস না? চোখ দুটো খুইলা ওই যে ইসলামী হাসপাতালে নিয়ে তোর চোখ খুইলা কুত্তার চোখ লাগাই দিন তোরে।
তাও থাক, ঝগড়া করা লাগবে না।
ইচ্ছে করতেছে কি জানো, কবর দিয়ে হারবো।
দেখ দেখ করে কি, দেখ দেখ শরীরে চব্বিশ ঘন্টা কারেন্ট লাগাই না থাকে কারেন্ট। হ্যাঁ, কারেন্টে ধরলে মানুষ যেরকম জাকি মারে এরকম জাকি মারতে থাকস। অসভ্য বেয়াদব। আর একদিন ওগুলোকে খারাপ আচরণ করবি, লাথি দা বাড়ির থেকে বের করে দেবো। কখন আসছেন আপনারা?
এই তো একটু আগেই আসছি দিয়ে।
আপনি কি অসুস্থ?
হ্যাঁ, অনেক অসুস্থ।
আমি কিছুদিন আগে শুনছিলাম যে আপনি খুব অসুস্থ। আমি আসলে সময়ের কারণে না আপনারা দেখতে যেতে পারিনি, আমি আমারে ভুল বুঝবেন না, ঠিক আছে?
মা চলো না, চলো না,
যাও ভিতরে যাও, ব্যাগ নাও,
আমরা থাকলে আমার বোনের অশান্তি হবে।
ব্যাগ।
শয়তান কোনানকার, সব সময় আমার পিছে বাইচেই থাকে।
কিছু মনে করো না, রাস্তাঘাটে দেখো না যে কুকুর প্রসাব ধরলে কি করে, এরকম করে ঠ্যাংটা উঠায় দেয়। ওর হচ্ছে এই সব বা কুকুরের স্বভাব।
এটাই কইরা গেল আব্বা।
ওনাদের ওনাদেরকে নিয়ে ভিতরে যাও, যান ভিতরে যান, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। শোনো, ফ্রিজে যা কিছু আছে বের করে রান্না করো সুন্দর করে, যাও।
ঠিক আছে।
তরে তোরে আজকাল লাইফ টাইম বাড়ির থেকে বাইর করুন। অসভ্য কোথাকার। এই পলাইছিস কে?